হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kafia Vlog-এ আপনাদের স্বাগতম। তো আজকে আমার আম্মু আর আমার আন্টি আমাকে নিতে গিয়েছিল। তো তারপরে আসছিল, ওরা সাইড গায়ে এখনো হাঁটছে। তো এখন এটা হচ্ছে আমাদের স্কুল। তো সবাইকে যে ডাকছে, মানে যে প্যারেন্টসদের কাছে পাঠাই দিচ্ছে আমার টিচার, আর ওই যে সবাইকে পাঠাই দিচ্ছে। তারপর তো ওই যে যারা আসতে মানে যাদের প্যারেন্টস একটু লেট করে, তো তাদেরকে অন্য একটা লাইনে কিছুক্ষণ দাঁড় করায়। যখন তাদের প্যারেন্টস আসে তখন অন্য একজন মানে অন্য একটা লাইনে দিয়ে পাঠায় দেয়। তো তারপরে এই যে আমি ই তারপরে তারপরে মেহেরিমা, তাহসান, তানহা ওরা আর যে যে ইয়া হচ্ছিল মানে আমাদেরকে দিয়ে দিচ্ছিল তাহসানকেও। তো তারপরে যে এলাম, আমি খুশি হয়ে উমায়রার কোলে নিলাম, অনেকগুলো চুম্মা দিলাম আমি। তারপরে এরকম করতে করতে আমি দোল দিলাম একটু। তো তারপরে তো আমি আমার আম্মুকে প্রত্যেক দিনই বলি যে আম্মু একটু এখানে আসো, আম্মু একটু আমাকে ক্লাসে নিতে আসো, কিন্তু আম্মু কখনোই আসে না। আর বেশিরভাগ বাবাই আসে নিয়ে যায়। আজকে বা বা ব্যস্ত ছিল বলে আম্মু আসলো আমার বোনকে নিয়ে। তো এই যে দেখো তানহা দুষ্টু কি করলো, উমায়রাকে একটা চুম্মা দিল আর উমায়রা রেগে আগুন হয়ে গেল। তো উমায়রা ওই যে তখন উমায়রা এটা ধরার জন্য একটু পাগল হয়ে গিয়েছিল, তাই আম্মু ধরালো। আমরাও নখ দিয়ে খুঁচাখুচি করছিলাম। এই যে যারার আম্মু মানে যারার আম্মু আমার আন্টি হয়, মানে উনি কেউ খালি যারাকে নিতে আসতো। তো তানহাও দেখছিল, তখন উমায়রা কি যেন বলে উঠলো। তারপরে তানহা একটু হাসলো। তারপরে তো আমি ক্লাসে, তো আমার ক্লাসে অনেক ভালো লাগে, আমি বন্ধুদের সাথে টিফিন টাইমে কথা বলি। তখনই আমি স্কেটিং শুরু করে দিই। এই তারপরে উমায়রা আর যারার আম্মুর কাছে বসেছিল, মানে আমার আন্টির কাছে। তারপরে আমরা অনেক মজা করছিলাম। তারপরে এই যে তারপরে সবাই দুষ্টুমি করতে থাকছিল, এরকমই আমরা বাসায় করি। আমি ভেঙাচ্ছিলাম, এরকম আমরা মজা সবাই বাসায় করি। আর স্কুলে এসে তো ড্যান্সই করতে হয়, তাই না? তারপর আমরা যে নাচানাচি করছিলাম স্কুলে মজা লাগার জন্যে। তো তারপর এই ওর আমরা যে লাফালাফি করলাম, মজা মজা করলাম।
তো আজকে আমার আম্মু এসেছিল বললে আমার অনেক বেশি মজা লাগছিল। তো মজা লাগার জন্য মানে মানে প্রত্যেকদিন যখন বাবা আসতো তখন আমি এত বেশি মজা করতে পারতাম না, কিন্তু আজকে আম্মু গিয়েছে বলে খুব মজা হচ্ছিল, আমি খুব খুশি হয়েছিলাম। উমায় বাবা আসলে তো আমি বেশিক্ষণ থাকতে পারি না, আর এরকম এত মজাও করতে পারি না, মানে বাবা এসে আমাকে নিয়েই চলে যায়, সেজন্য আমি এত বেশি মজা করতে পারি না। আজকে আম্মু এসেছে বলে আমি একটু বেশি করে মজা করতে পারছিলাম, সেজন্যই আমার আম্মু এসেছে। আমিও আম্মুকে অনেক বলতাম এই কথাটা। তো তার তারপর আমার তো আমার বাবা তো অনেক ব্যস্ত ব্যস্ত মানুষ, এত বেশি সময় দিতে পারে না। তো তারপর সেজন্যই বাবা আমাকে শুধুমাত্র বৃহস্পতিবারে এই সময় দিত। তো আজকে তো বৃহস্পতিবার না, আজকে ছিল রবিবার। তো আমরা বন্ধুদের সাথে অনেক মজা করেছি, ই ঘোরন খেয়েছি, কিন্তু স্লাইড করতে পারি। এই যে আমার ছোট বোন খেলছে এখানে, তো খেল মানে ও প্লেগ্রাউন্ডে এসেছে, তাহলে ও খেলবে না তা কি হয়? আমার বোন জীবনে প্রথম ক্লাসে এসেছে, না খেলে থাকতেই পারবে না। তো দেখো কত সুন্দর খেলছে, অনেক সুন্দরভাবে খেলছে। তো তারপর আর তো ও বড় হলে আমি এই স্কুলে ওকে ভর্তি করে দিব, কারণ এই স্কুলটা খুবই সুন্দর, অনেক ভালো, টিচাররাও অনেক এক ভালো হয়, এই ক্লাসে অনেক মজা হয়। তো তো ও তখন মানে এই স্কুলটা অনেক সুন্দর। তারপরে আমিও বিদেশ যেতে চাই, আমি উমায়রাকেও নিয়ে যেতে চাই, সেই জন্যে বাবা আমার এই স্কুলে ভর্তি করেছে, আর আমিও বড় হলে উমায়রাকে এই স্কুলে ভর্তি করে দিব। তো এখন আমি উমায়রাকে কোলে করে হাঁটছি। তো তারপর আর যে খুব মজা হচ্ছিল। এখন আমরা ক্যান্টিনে বসলাম, মানে বসি নাই আসলে, আমি গেলাম, মানে একটু চাইলাম যে কি যেটা চাচ্ছিলাম সেটা আমার আম্মু তো চেনে না, তাই আমি গিয়েছিলাম, কিন্তু সেটা ছিল না। তো তার তো তখন আমার সাঙ্গু পাঙ্গুরা প্রথমেই বসে গিয়েছিল। তো তারপর আর ওর আমাদেরকে গত আটটা সিঙ্গারা দিল, আমরা মাত্র এই গত চারজন এতগুলা সিঙ্গারা খেতে পারবো কি? তো তার তারপর আমি হাত ধুতে চাচ্ছিলাম না, তারপরে তাও ওরা বললো বলে আমি গিয়ে হাত ধুয়ে পড়লাম। তো তারপর আর উমায়রাও আমাদের একটা সাঙ্গু পাঙ্গু ছিল, কিন্তু উমায়রা লাঙ্গু হয়ে গেল। লাঙ্গু মানেও আমাদের থেকে একটু চলে গেছিলো, মানে আমাদের এখানে বসে নাই। আমরা আর কি মজা করে খাওয়া দাওয়া, কত কিছু এনেছিল, কেক, ফ্যান্টা, তারপরে গ্লাস, এসব এনেছিল, খুব মজা লাগছিল সেখানে। তারপরে যে বেলুনওয়ালা আসলো, আমি চাচ্ছিলাম কিন্তু আমার আম্মু বললো যে এগুলো নিয়ে খেলার নাকি আমার বয়স নেই। এই তো তারপরে যে তো এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো এখান তো ওয়েদারটা অনেক মেঘলা ছিল। তো তারপরে এই যে আমরা সিএনজিতে করে বাসায় যাচ্ছি, এদিকে উমার একটু মজা করছিল, আহা করছিল, সবাইকে হা করতে বলছিল আর ও অবাক হয়ে হা করছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সিএনজিতে আমি বসেছিলাম সামনে, যে দাঁড়ান, এই যে আমি সামনে, তো দেখতে পাচ্ছেন আমাকে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমি সামনে বসেও দুষ্টুমি করছিলাম। তারপরে আমরা বাসায় যাচ্ছিলাম। আজকে স্কুলে খুব মজা হলো। ও তাই আই আমি আম্মুকে thank you দিলাম যে thank you আম্মু, তুমি আমাকে এত বেশি মজা দিলা, তাই আমি অনেক খুশি। আমি আম্মুর উপর অনেক খুশি হয়েছি, কারণ আজকে আমার আম্মু আমার ইচ্ছা পূরণ করেছে। আর আর আমরা এখন দৌড় দিয়ে নিজে নিজেরা যাচ্ছি যাচ্ছিলাম আর উমায়রা তো দেখছিল। আচ্ছা, আজকের মতো এই টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা।